বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব চিশতিয়া তরিকার বিখ্যাত মহাশক্তিশালী দরুদ কি, যে দরুদ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নিজেই আমল করতেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে এই দরুদ আমল করবে তার সকল আশা পূর্ণ হবে। যদি কেউ এই দরুদ আমল করে রাতে ঘুমিয়ে পড়ে, তবে স্বপ্নের মাধ্যমে আপন মুর্শিদকে দেখতে পাবে। এবং যদি কেউ এই দরুদ মোরাকাবায় বসে আমল করে, তবে সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন পাবে। এবং খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই দরুদ যদি কোনো তালেব নিয়মিত আমল করে, তবে তার কোনো অভাব অনটন থাকবে না, তার দেহে কোনো রোগ থাকবে না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই দরুদ যে নিয়মিত আমল করবে, সে মৃত্যুর সময় আপন মুর্শিদের ছুরতে নবী পাকের দর্শন পাবে এবং হাউজে কাউসারে মুর্শিদের সাথে থাকবে। তাই এই দরুদ এত বিখ্যাত মহাশক্তিশালী দরুদ। আমরা যারা আহলে বাইয়াতকে ভালোবাসি, যারা পাক পাঞ্জাতনকে ভালোবাসি, যারা তরিকতকে ভালোবাসি, যারা আল্লাহর অলি আউলিয়াদের ভালোবাসি, তারা সকলেই এই দরুদ আমল করবেন। এই দরুদ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা যদি আল্লাহ আল্লাহর রসুলকে দেখতে চাও, তবে তোমরা যদি মুর্শিদের দয়া পেতে চাও, তবে গভীর রাতে আসনে বসে আমল করবে। সামনে মহান মুর্শিদের একটা ফটো রেখে তার উপর ধ্যান করবে, দেখবে আল্লাহর আরশ ফর্শ লৌহ কলম কুরসি সকল কিছু সামনে হাজির নাজির দেখতে পাবে। তবে প্রতিটা আমলের কিছু নিয়ম কানুন আছে, তা মুর্শিদের কাছে শিখে নিতে হবে। সাধনা তখনই সিদ্ধি লাভ করতে পারে যখন কোনো তালেব তার সকল দুনিয়াবি কাম ক্রোধ লোভ মোহমায়া ত্যাগ করে সকল কিছু মুর্শিদের নামে বিলীন করে এক আল্লাহর ধ্যানে মগ্ন হতে পারবে।
তার সবচেয়ে বড় বিষয় হচ্ছে গুরু শিষ্য তখনই সাধনাতে সিদ্ধি লাভ করে যখন শিষ্য তার আপন গুরুর উপর সর্বদা ধ্যানরত বা আপন মুর্শিদকে স্মরণ রাখতে পারে, তখনই সেই শিষ্য তার আপন মুর্শিদকে ধ্যান করলেই দর্শন পেয়ে যাবে। এই দরুদ আমল করতে হলে অবশ্যই তরিকতে বাইয়াত হওয়া জরুরি। দেহের যেমন খাদ্যের প্রয়োজন, খাদ্য ছাড়া দেহ বেঁচে থাকতে পারে না, তেমনি আল্লাহর জাত জিকির ছাড়া আত্মা চেতন থাকতে পারে না। দেহ যেমন বাতাস ছাড়া বাঁচতে পারে না, তেমন আত্মা আল্লাহর স্মরণ ব্যতীত থাকতে পারে না। আত্মার খাদ্যটাই জিকির, তাই সেই জিকির বা আল্লাহর খাস নাম আপন মুর্শিদের কাছে হতে জেনে নিতে হবে। যখন কোনো তালেব আল্লাহর জিকির করে তখন তার আল্লাহর সাথে ভাবের উদয় হয়। তখন এক সময় আল্লাহ তার আত্মাকে মুক্তির রাস্তা দেখিয়ে দেয়, যে রাস্তায় আল্লাহর সকল অলি আউলিয়াগণ, গাউস কুতুব, আবদাল আব্দুহু, আম্বিয়া নবী সকলেই সেই পথে পরিচালিত হয়েছে। তাই আমরা আল্লাহর কাছে সেই পথের দিকে পরিচালিত হতে চাই, যে পথে মহান মুর্শিদ চলে গেছেন, যে পথে আল্লাহর অলি আউলিয়াগণ থাকে। তবে চিশতিয়া তরিকতে অনেক দরুদ আছে, নিয়ামতের দরুদ, রহমতের দরুদ, নাজাতের দরুদ, মাগফিরাতের দরুদ, এরকম আরো অসংখ্য দরুদ আছে যা বাহ্যিক সকল আমলে কাজে লাগে। তবে আজ আমি আপনাদের সামনে যে মহাশক্তিশালী দরুদ বিষয় বলবো, এই দরুদ সঠিকভাবে বা পরিপূর্ণভাবে না জানার কারণে সকলের কাজে আসে না। আজ এই মহা শক্তিশালী দরুদ তার বিস্তারিত আলোচনা করব। আপনারা এই দরুদ আমল করবেন ইনশাআল্লাহ। তো আসুন দরুদটি জেনে নেওয়া যাক। দরুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা মাহ ইখতালাফাল মেলওয়ানি ওয়া তাওয়াক্কাবাল কোসরানি ওয়া তাওয়াক্কাদুল হাদিদে আন্না ওয়াস্তাহ সাবুল ফারকেদানে ওয়াল জামরানে বাল্লাগা আলা রুহে মুহাম্মাদিন ওয়া খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। এই দরুদ খুবই শক্তিশালী দরুদ। এই দরুদ আপনি পরিপূর্ণ কোথাও পাবেন না। আজকে আমি যেভাবে পরিপূর্ণ দরুদটি দিলাম, এটা আমল করবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। যারা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের আরও হাকিকতের তালিম জানতে চান তারা কমেন্টে জানাবেন এবং আরও গভীর তালিম সাধনা জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সাধনা ও আমল মোবাইলে সব বলা যায় না। তাই হাকিকতের কিছু তালিম আদবের সহিত মুর্শিদের কাছে নিতে হয়। আমল ও কিছু সাধনা আছে, আমরা হয়তো সকল চিশতিয়া তরিকত ভক্ত তালেবগণদের তা জানিয়ে দেব, অনেকে হয়তো তা জানে না। যেমন মোরাকাবায় মুর্শিদ ও দমের সাধনা, রতি সাধনা, হায়াত সাধনা, দর্শন সাধনা, চেহেল কাপ সাধনা, আরও হাকিকতের গভীর সাধনা বা তালিম আছে, কিন্তু আমরা হয়তো তা জানি না। তাই চিশতিয়া তরিকতের গভীর সাধনা আছে, তা জেনে নেবেন। এবং যারা শুধু আশেক কিন্তু তালিম জানে না, তাহলে সঠিক আমল করতে পারবেন না। আশেক হলেই মাসুক হওয়া যায় না, আশেক হলে মাসুক হতে হয়, মাসুক হতে গেলে জ্ঞান অর্জন করতে হয়। তবে চিশতিয়া তরিকার সকল তালেবদেরকে কালিমার তালিম জানতে হবে, কারণ কালিমা ব্যতীত কেউ চিশতিয়া তরিকের মুরিদ হতে পারে না। তাই এই চব্বিশ হরফের কালিমার তালিম আমল করে এর মাঝে মুর্শিদকে দর্শন করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে চিশতিয়া তরিকার মহাশক্তিশালী দরুদ নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।